কি এক অসাধারণ আবিষ্কার! বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে পিঁপড়া শীতের জন্য প্রয়োজনীয় শস্য এবং বীজ সংগ্রহ করার পর তাদের ঘরে সংরক্ষণ করার আগে বীজগুলো অর্ধেক করে ফেলে, কারণ অর্ধেক করে ভেঙে ফেলা বীজগুলো আর অঙ্কুরিত হতে পারেন না, এমনকি বৃষ্টির মধ্যেও এবং সবচেয়ে নিখুঁত অঙ্কুরিত অবস্থার মধ্য দিয়েও। কিন্তু বিজ্ঞানীরা হতবাক যখন তারা আবিষ্কার করেন যে পিঁপড়ার ঘরে জমে থাকা ধনে বীজ দুই টুকরো না হয়ে চার টুকরো হয়েছে। ল্যাবের গবেষণার পর বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে একটা ধনে বীজ দুই ভাগে ভাগ করার পরেও অঙ্কুরিত হবে, কিন্তু চার ভাগে ভাগ করার পরেও অঙ্কুরিত হবে না। তাহলে এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীগুলো কীভাবে এসব জানে?